কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানুয়ারির 1 তারিখ থেকে জুন মাসের 30 তারিখ পর্যন্ত একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনে তারা তুলে ধরেছে কুয়েত জুড়ে যে আকামা আইন লঙ্ঘন বা শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে অভিযান পরিচালনা হচ্ছে তার টোটাল বিস্তারিত তথ্য। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় 1 জানুয়ারি থেকে 30শে জানুয়ারি 2025 পর্যন্ত আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে যে ব্যাপক অভিযান পরিচালনা করছে তার একটি প্রতিবেদন প্রকাশ করেছে। পরিসংখ্যানে তারা উল্লেখ করেছে শ্রম সংক্রান্ত অপরাধ, পলাতক অপরাধী, মাদক ও অ্যালকোহল বহন, ট্রাফিক লঙ্ঘন সহ আরও নানান অভিযোগে যে সকল প্রবাসীদেরকে আটক করেছে তাদের বিস্তারিত। মেজর জেনারেল হামাদ আল মুনাফির নেতৃত্বে জননিরাপত্তা খাত, জননিরাপত্তা আইনি সম্মতি বাড়ানোর জন্য তার প্রয়োগকৃত যে প্রচেষ্টা তা উল্লেখ করেছেন এখানে। নিরাপত্তা অভিযানের ফলে বিভিন্ন আইন লঙ্ঘনের মোট ৪,৯৬৮ জন ব্যক্তিকে গ্রেপ্তার করছে তারা, যার মধ্যে নিয়মিত বিষয়গুলো অন্তর্ভুক্ত ছিল, যেমন ফৌজদারি অপরাধের জন্য 123 জনকে তারা খুঁজে পেয়েছিল, 731 জনকে পলাতক হিসেবে তারা আটক করেছে, আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনকারী হিসেবে 730 জন প্রবাসীকে আটক করেছে, বৈধ পরিচয়পত্র ছাড়াই 456 জনকে তারা আটক করতে সক্ষম হয়েছে, বিচারিক আদেশে 376টি যানবাহন তারা জব্দ করেছিল, অবৈধ পদার্থ রাখার অপরাধে 589 জনকে তারা গ্রেপ্তার করেছে, মাদকদ্রব্য রাখার অভিযোগে আটক হয়েছে 383 জন, মদ ও বিষাক্ত পদার্থের জন্য আটক হয়েছে 206 জন, 424 জন অবৈধ যেটা বিক্রেতা যারা হকারি করছে অথচ কোনো ধরনের অনুমতি ছিল না তাদের, যেটা আইন লঙ্ঘন করে এই কাজ করছিল, যে জন্যে তাদেরকে অভিযুক্ত করে আটক করা হয়েছিল। আইন প্রয়োগকারী সংস্থা কর্তৃক 579 জনকে খুঁজে পেয়েছে যারা ওয়ান্টেড আসামি হিসেবে নথিভুক্ত ছিল। নিরাপত্তা বাহিনী 1426টি যানবাহন জব্দ করেছে এবং 74,842টি ট্রাফিক লঙ্ঘনের জন্য নথিভুক্ত করেছে। শ্রম আবাসিক আইনের কঠোর প্রয়োগ হচ্ছে। এই অভিযানের মূল লক্ষ্য ছিল আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনকারীদেরকে আটক করা এবং কুয়েত থেকে নির্বাসিত করা, যার ফলাফল 1400, দুঃখিত, যার ফলাফলে 1461 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়। শ্রম নিয়ন্ত্রণ লঙ্ঘনের জন্য 730 জনকে আটক করা হয়। বাকি প্রবাসীদেরকেও চিহ্নিত করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে শ্রমবাজার লঙ্ঘন যেটা নিয়ন্ত্রণ করার জন্য সরকার প্রতিনিয়ত চেষ্টা করছে, অথচ তারা সেটি লঙ্ঘন করছে বা এটি মেনে চলছে না, যা বৃহত্তর একটি সমস্যা হিসেবে শনাক্ত করে কুয়েতের বর্তমান শ্রম বিশেষজ্ঞরা। এই ধারাবাহিকতায় রেকর্ড সংখ্যক আটক এবং তাদেরকে আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছিল, যাদেরকে কুয়েত থেকে বহিষ্কার করা হয়েছে এবং পরবর্তীতে তাদেরকে কুয়েত থেকে দুঃখিত, কুয়েতে আর প্রবেশ করতে দেওয়া হবে না। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে প্রতিটি প্রবাসীর বিরুদ্ধে অভিযোগ রয়েছে, আর প্রতিটি প্রবাসীর অভিযোগের ভিত্তিতেই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আদালতের সিদ্ধান্ত অনুযায়ী যাদেরকে দেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হবে তারা দেশে যাবে, যাদের বিরুদ্ধে জেল জরিমানা হবে তারা জেল জরিমানা, যেটা একটা হতে পারে বা দুটোই হতে পারে। আর এই হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনটির টোটাল উল্লেখযোগ্য দিকগুলো। এখানে উল্লেখ করা হয়েছে যে ধারাবাহিক অভিযান একইভাবে অব্যাহত থাকবে শ্রমবাজারের বিশৃঙ্খলা কাটাতে, সুশৃঙ্খলা ফিরিয়ে আনতে। আশাবাদী আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে কুয়েতের সরকার কী পদক্ষেপ নিয়ে লোক আটক করছে, কোন কোন ক্যাটাগরির লোকজনকে আটক করছে, কাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নিচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন।